সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। তিনটা,
তিনটা। বিক্রি হয়েছে কি একটা?
একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
এ মোটামুটি
মোটামুটি আছে। গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে, কাস্টমারও আছে।
জি,
কি জাতের এটা?
এটা হলো অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
এক বছরের মতো।
এক বছরের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম দিচ্ছে গরুটার?
জি, দিচ্ছে দাম ও পঞ্চাশ পঞ্চাশ একটু ভাঙি,
কেমন দাম দিচ্ছে? আচ্ছা, পঞ্চাশ পঞ্চাশ ভাঙি দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ও বান্ন তিপ্পান্ন হলে।
বান্ন তিপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
জি,
বলেন মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven zero four double seven eight nine double nine double nine
Zero one seven zero four double seven eight nine double nine. এটাতে ইমো আছে কি?
না না,
ইমো নাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা নিয়ে
তিনটে নিয়ে আসছেন। তো গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর আমদানি আছে।
প্রচুর আমদানি। আচ্ছা, তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো যাচ্ছে না। আচ্ছা, যে
আরে বাজার যাচ্ছে আগুন এসছে নিস ভালো।
যখন যেমন আমদানি দেখা যাচ্ছে সে তুলনায় কি কাস্টমার আছে?
না না,
কাস্টমার নাই। কি জাতের এটা?
এটা হতে পারে
ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? সাত আট মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
অন্যায় করতেছে আমার আলে
ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এখানে আসার পরে বাচ্চাটার কেউ দাম দিছে? কেউ দাম দেয়নি এখন পর্যন্ত। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
পঞ্চাশ বান্ন।
পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, দুই নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটার কেমন বয়স হবে? দশ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চা একটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম তো
ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, তো এটার কি দাম পাইছেন?
না, এখন
এখনো দাম পান নাই। এটার কেমন টার্গেট আছে আপনার? পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। আচ্ছা, এই লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এ ওইরকমই।
দশ মাসের মতো, দশ এগারো মাস। তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। তো এই বাচ্চাটার কেমন দাম চাইলেন? ছিয়াত্তর দাম চাবা। এটার কি দাম দিছে কেউ?
না না, একটারও দাম।
এখনো দাম দেনি। এটার কেমন টার্গেট আছে আপনার? পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ,
বড় মোবাইল আছে? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। ছয়টা।
ছয়টাই আপনার? আচ্ছা, তো আমদানি কেমন হাটে আজকে?
মোটামুটি ভালো।
ভালোই আমদানি আছে। কাস্টমার কি আছে?
ওই আছে, এখনো তো হাট লাগেনি,
আচ্ছা আচ্ছা, কাস্টমার তেমন ভাবে এখনো দেখা যাচ্ছে না।
হ্যাঁ এখনো দেখা যাচ্ছে না।
তো বাজার কেমন যাবে আশা করতেছেন?
মোটামুটি এখন যেভাবে বাজাইতে হয় বেচতে হবে।
কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
আট নয় মাস।
আট নয় মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটার কি দাম পাইছেন?
এটার দাম ধরেন আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পাইছেন। এটা কত হলে বেচা যায় আজকে?
ধরেন পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বেচা যায়। এটা কি জাতের? এটা এটা
এটা হলো জার্সি,
এটা জার্সি গরু। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটারও আট সাত মাস, ছয় সাত।
সাত আট মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, ওই আটত্রিশ উনচল্লিশ চল্লিশ,
কেমন দাম দিচ্ছে? আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত দেয়। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
ওই তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেচা যায়। এটা কি জাতের? এটা এটা
এটাও ফ্রিজিয়ান,
এটা কি দেন? এটার কেমন বয়স হয়েছে?
এটি ওই সাত মাস।
সাত মাসের মতো। এর তলাবারটা দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামও পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়ার দাম। এটার কি কেউ দাম দিছে?
দাম দিছে চল্লিশ আট।
চল্লিশ আটচল্লিশ আটত্রিশ পর্যন্ত পাইছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা কত হলে বিক্রি করবেন আজকে?
এটি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বেঁচে যায়। আর এটা কি জাতের? এটা এটা কি জান?
এটা ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, ছোটবেলায় তো তোলা বাট খুবই ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটির পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটির দাম চাচ্ছি ছাপান্ন,
ছাপ্পান্ন চাওয়া দাম। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
এটির দাম তেতাল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পাইছেন। মাশাআল্লাহ। এটা কত হলে বেচা যায় আজকে?
এটি ছয় সাতচল্লিশ আটচল্লিশ হলে গেছে।
সাতচল্লিশ আটচল্লিশ হলে বেঁচে যায়। এটিও কি আপনারই?
এই এই ছোটটা আমার, এটা
এই ছোটটা আপনার? আচ্ছা, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম পঁয়তাল্লিশ চাওয়া দাম,
পঁয়তাল্লিশ চাওয়া দাম। এটার কেমন দাম লাগতেছে?
ওই তেত্রিশ বত্রিশ
বত্রিশ তেত্রিশ দাম লাগে। এটা আজকে কত হলে বেচা যায়?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বেচা যায়। আপনার কাছে কি বড় মোবাইল আছে?
মোবাইল বাড়িতে পাইছি আনি
ওটার নাম্বার মুখস্থ আছে?
না না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, সাতটা নিয়ে আসছি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন? সাতটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে এক একটা?
জি না ভাই,
একটাও বিক্রি হয়নি। আচ্ছা, আজকে আমদানি কেমন দেখা যায় গরুর?
আজকে আমদানি ভালো,
ভালোই আছে। কাস্টমার কি আছে?
কাস্টমারও এখনো আসা আসেনি, তবে আসবে।
আছে, তেমন আসে নাই। আচ্ছা, আসবে আশা করছি।
হ্যাঁ,
এই যে এটা কি জাতের?
এটা ভাই জার্সি।
জার্সি না রেড ফ্রিজিয়ান?
হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
এটা দেড় মাস বয়স।
দেড় মাস। এটা কি এখন সব ধরনের খাবার খাচ্ছে?
হ্যাঁ, সব ধরনের খাবার।
তলাবারটা একটু দেখাই দে। ভালো, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। জি। কেউ কি দাম দিছে এখানে আসার পর এই গরুটার?
হ্যাঁ, দাম চাচ্ছি
দিছে ভাই বত্রিশ দাম দিচ্ছে ভাই, বত্রিশ।
কত দাম দিচ্ছে? বত্রিশ। এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেরো ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, ওইটা ওই জার্সি গরুটা কি আপনারই? জার্সিটা কার? এটা জার্সিটা আপনারই।
জার্সিটা আমার ভাই,
এই যে এটা কি জাতের? জার্সি না জার্সি গরু? আচ্ছা, যা এটি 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 কার?
এটি যাচ্ছে, এটি
এটি আপনার না?
এটি এটি কসের হ্যাঁ আমার এটি কস ভাই, কস
আচ্ছা, এটা কি জাতের? এটা জার্সির কস? জার্সির কস না অরিজিনাল জার্সি? এটা কস আছে।
না যাচ্ছে কস ভাই, ওর জন্য যাচ্ছে না।
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
চার মাস
চার মাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম তো দাম ছয়চল্লিশ ভাই,
ছয়চল্লিশ চাওয়া দাম। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
তিরিশ বত্রিশ ভাই
তিরিশ বত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছে? দাম কেমন বলতেছে?
দাম বলছে ভাই, আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ বললে। আচ্ছা, আর আপনি বত্রিশ তেত্রিশ হলে বেচবেন। আপনার কাছে বড় মোবাইল আছে? আচ্ছা ভাই, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলা কিনতে পারেন, খামার উপযোগী বকনা গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।